আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব জীবন ও জীবিকা বিষয়ের সিলেবাস, মান বন্টন এবং নমুনা প্রশ্ন নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা সেই প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি। প্রথমে দেখো, এখানে আছে 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী হচ্ছে সপ্তম। প্রিয় শিক্ষার্থীরা, বিষয়ভিত্তিক নির্দেশনা এটা আমাদের আপাতত না পড়লেও চলবে। আমরা সরাসরি চলে যাব কোথায়? সিলেবাসে। দেখো, সিলেবাসটা হচ্ছে যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অথবা সিলেবাস, এটুকু হচ্ছে আমাদের সিলেবাস। দেখো, 1 নম্বরে আছে আগামীর স্বপ্ন, এখানে পৃষ্ঠা হচ্ছে 39 থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত। ক্রমিক নং 2 আছে আর্থিক ভাবনা, পৃষ্ঠা হচ্ছে 57 থেকে 78 পৃষ্ঠা। 3 আছে আমার জীবন আমার লক্ষ্য, পৃষ্ঠা হচ্ছে 79 থেকে 96 পৃষ্ঠা। 4 নম্বর আছে দশে মিলি করি কাজ, পৃষ্ঠা 97 থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। 5-এ আছে স্কিল কোর্স 2, কেয়ার গিভিং 1, 149 থেকে 166 পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা আমাদের সিলেবাস। তারপরে গতে এখানে দেওয়া আছে যে মূল্যায়ন কাঠামো। দেখো, সবগুলো সাবজেক্টেরই কিন্তু শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। এই হচ্ছে টোটাল 100%, অর্থাৎ 100 নাম্বার। তারপরে দেখো একটু নিচে যাই আমরা, এখানে দেখো শিক্ষণকালীন মূল্যায়ন আইটেমের নাম। ওকে, এখানে আছে নির্ধারিত নাম্বার নির্দেশনা। ওকে, দেখো অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ, এটা হচ্ছে আমাদের 10 নাম্বার, এর জন্য 10 নাম্বার। ওকে, এখানে দেখো অ্যাসাইনমেন্ট পাঠ্যপুস্তকের 92 থেকে পৃষ্ঠা নাম্বার 92, 52, 86-তে দেওয়া একক কাজ, আর ব্যবহারিক কাজ পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 53 থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। এগুলো করলেই আমাদের হবে। তারপরে দেখো অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন প্রস্তুত, এখানে আছে আমাদের প্রাপ্ত নাম্বার 10।
আমাদের পড়তে হবে প্রকল্প অথবা প্রজেক্ট পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 108 থেকে 108 এবং 163 পৃষ্ঠা। আর অনুসন্ধানমূলক কাজ পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 66-73-তে দেওয়া একক কাজ, এগুলো আমাদের করতে হবে। তারপরে আছে দেখো শ্রেণীর কাজ, একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এগুলো আমাদের করতে হবে। এগুলোর জন্য আছে 10 নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা, এখন হচ্ছে আমাদের সামষ্টিক মূল্যায়ন বা প্রশ্নের ধারা ও মান বন্টন। ওকে, এটাও অন্যান্য সাবজেক্টের মতোই নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। এতে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে 15 আর এক কথায় উত্তর হচ্ছে 10। তাহলে এই 15 আর 10 আমাদের টোটাল মার্কস হচ্ছে এতে 25 নাম্বার। ওকে, খতে থাকবে যে সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে, প্রতিটার জন্য হচ্ছে 2 নাম্বার, টোটাল নাম্বার হচ্ছে 20। গতে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মোট প্রশ্নের সংখ্যা হচ্ছে 5টি, তোমার উত্তর দিতে হবে কয়টা? 3টা। প্রতি প্রশ্নের নম্বর হচ্ছে 5 এবং মোট নাম্বার হচ্ছে 15। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে মোট প্রশ্ন দেওয়া থাকবে হচ্ছে 60টি, তোমার 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং দেখো প্রতি প্রশ্নের 5টি প্রশ্নের মধ্যে আবার প্রতিটাতে কি 2টা প্রশ্ন থাকবে, খ এবং খ, 4 4 8। ওকে, 8, তাহলে 5 8 কত? তোমার টোটাল নাম্বার হচ্ছে 40। ওকে, এই হচ্ছে আমাদের 100 নাম্বারের পরীক্ষা। ওকে, তুমি 100 নম্বরের পরীক্ষা দিবে, কিন্তু এই 100 নাম্বারকে 70%-এ কনভার্ট করা হবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা একটু নিচে যাই। দেখো এখানে একটা বলা আছে এক একটি নমুনা প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ের আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। ওকে, বার্ষিক মূল্যায়ন 2024, জীবন ও জীবিকা শ্রেণী হচ্ছে সপ্তম, পূর্ণমান 100, তোমার মোট হচ্ছে 3 ঘন্টার পরীক্ষা। ওকে, তাহলে দেখো নমুনা প্রশ্ন কি আছে, 1 থেকে ক হচ্ছে কি নৈর্ব্যক্তিক প্রশ্ন, নৈর্ব্যক্তিকে 1 থেকে 15 পর্যন্ত, এখানে তোমার নাম্বার হচ্ছে কত? 15। এই যে এখানে দেওয়া আছে কত? 1 নাম্বার দেওয়া আছে। তারপরে দেখো এই যে 2 দেওয়া আছে, 3 দেওয়া আছে, তারপর 4 নাম্বার, ঠিক এইভাবে চলতে থাকবে। এভাবে যেতে যেতে আমাদেরকে প্রশ্ন যাব লাস্ট হচ্ছে 15। দেখো এই হচ্ছে 6 7 8 9 10 11 12 13 14 15।
ওকে, এই 15 পর্যন্ত হচ্ছে আমাদের কি নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এর নাম্বার হচ্ছে 15 নাম্বার, আমরা এটার উত্তর দিলে পেয়ে যাব। তারপর এখানে দেখো আবার দেওয়া আছে এক কথায় উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের উত্তর দাও। এখানে 10 একে কত 10 নাম্বার। ওকে, তারপরে দেখো এখানে আমার টোটাল 10টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এক কথায় উত্তর দিতে হবে। এই হচ্ছে আমার 16 থেকে কত 25 পর্যন্ত এই প্রশ্নগুলো উত্তর দিব, আমি 10 নাম্বার পেয়ে যাব। ওকে, এখানে তোমরা কি কি প্রশ্ন আছে একটু দেখে নিতে পারো যে থার্মোমিটারে ব্যবহৃত তরল পদার্থের নাম কি, পরিষ্কারের জন্য কত সময় ধরে হাত ধোয়ার কাজ করতে হয়, কত সালে জাতীয় প্রবীণ নীতিমালা অনুমোদন করা হয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাধারণত কত বছরের জন্য করা হয়। 20 নম্বরে দেওয়া আছে কোন যোগাযোগ ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না, কোন যোগাযোগে ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না। কেয়ার গিভিং এ কাজের ক্ষেত্র কয়টি, নৈতিকতার সাথে লেনদেন করলে কি লাভ, কেয়ার গিভিং কোন ধরনের কাজ, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কিসের মাধ্যমে কাজ করে, কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধির অগোছালো তথ্যকে সাজানো যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া আছে এবং আমি পরবর্তীতে একটা ভিডিও দিব, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখানে দেওয়া আছে খ বিভাগে আছে যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10, 2। তো তোমাকে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং তোমার নাম্বার হচ্ছে টোটাল 20 নাম্বার। ওকে, তাহলে একটু দেখে নিই আমরা কি কি প্রশ্ন আছে। এক নাম্বার আছে যে যোগাযোগ দক্ষতা বলতে কি বুঝো, সাইবার সিকিউরিটি এর দুটি কাজ উল্লেখ করো। তারপর আছে ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়, লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় ও অনুসরণীয় চারটি বিষয় উল্লেখ করো, লেনদেনের নৈতিকতার একটি উদাহরণ দাও, লক্ষ্য বলতে কি বোঝায়, SWT এর পূর্ণরূপ কি। ওকে, তারপরে আছে কেয়ার গিভারের দুটি কাজ উল্লেখ করো, লেনদেন ও লেনদেন নয় এমন দুটি উদাহরণ দাও, 6DS অনুযায়ী সমস্যা সমাধানের ধাপগুলো উল্লেখ করো। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর উত্তর দিলে তুমি 20 নাম্বার পেয়ে যাবে। এখন হচ্ছে ঘ বিভাগে আছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। ওকে, এখানে দেখো তোমার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3। এখানে প্রশ্ন দেওয়া থাকবে 5টি। কয়টি প্রশ্ন দেওয়া থাকবে? 5টি। তুমি যে কোনো 3টি উত্তর দিবে, 3 5 15 পাবে। এই যে এই হচ্ছে প্রশ্নপত্রের নমুনা। এখানে 4 আর 5 দেওয়া হয় নাই, তুমি নিজের এটা পরীক্ষায় দেওয়া থাকবে যখন স্যারেরা প্রশ্ন করবেন।
তারপর হচ্ছে ঘ বিভাগে আছে যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। ওকে, দৃশ্যপটের আলোকে সন্নিবেশিত প্রশ্নগুলোর যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। ওকে, তো প্রতিটি প্রশ্নের দুটি করে অংশ থাকে। দেখো, অর্থাৎ 8কে 2 ভাগ করেছে, 4 4 8, 5টি প্রশ্ন থাকবে। এই হলো তোমার মার্কস হচ্ছে কত? 40। ওকে, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, একটু তোমরা নিজেরা পড়ে নাও। ওকে, এই প্রশ্নটা পড়ে নাও। তারপরে দেখো 2 নম্বরে এই যে আরেকটা প্রশ্ন আছে, এই হচ্ছে একটা প্রশ্ন, ঠিক আছে। তারপরে দেখো এই 3 নম্বরে আছে আরেকটা প্রশ্ন। ওকে, এই প্রশ্নটা তোমরা পড়ে নাও। এই 4 নম্বরে আছে একটা প্রশ্ন। এইভাবে ঠিক অনেকগুলো প্রশ্ন, 8টা প্রশ্ন দেওয়া আছে, তোমাকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, 4। তারপরে দেখো এই হচ্ছে 5, ঠিক আছে, এই হচ্ছে তোমার 5। তারপরে দেখো 6 নম্বরের প্রশ্নগুলো আর দেয় নাই, যেহেতু অনেক বড় হয়ে যাবে সেজন্য 6, 7 এবং 8 এই প্রশ্নগুলো দেওয়া হয় নাই। কিন্তু এখানে প্রিয় শিক্ষার্থীরা নমুনা প্রশ্নের আলোকে যে এমসিকিউ ছিল সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে, তোমরা প্রশ্নের সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। দেখো 1-এর উত্তর হবে খ, 2-এর হচ্ছে গ, এভাবে 15 পর্যন্ত দেওয়া আছে, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। ওকে, তারপরে দেখো এখানে আছে এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর এখানে কয়টা আছে দেখো, 16 থেকে শুরু করে একদম 25 পর্যন্ত আছে। ওকে, এক কথায় উত্তরের গুলো এখানে দেওয়া আছে। দেখো নাম্বার অনুযায়ী 16-র উত্তর হচ্ছে 16 থেকে 20, এই উত্তরগুলো, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের নম্বর প্রদান নির্দেশিকা, অর্থাৎ কিভাবে নম্বর প্রদান করবেন এটা টিচাররা আসলে যারা খাতা দেখবেন তাদের জন্য এই নির্দেশিকাটা। আমরা ভালো পরীক্ষা দিব, টিচাররা এই নির্দেশিকা অনুযায়ী আমাদেরকে নাম্বারটা দিবেন। ওকে, তবে কোনো প্রশ্নই অবশ্যই ভুল করা যাবে না। প্রিয় শিক্ষার্থীরা, জীবন ও জীবিকা নিয়ে আজকের ভিডিওটি পর্যন্তই। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলো।